Hello guys, welcome back to my new vlog Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। তো ভিডিওটা স্টার্ট করছি, চলো দেখে নাও। গাইস, প্রতিদিনের মতো রান্নাঘরে চলে এসেছি। চাউমিনটা সেদ্ধ করে রেখেছি, আজকেও একটু চাউমিন করব। আচ্ছা, আলুটা ভাজছি চাউমিনের, এই আজকে একটু আলু দিয়ে করব। আলুটা ভাজছি আর ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে। আজকে ডিমটা অমলেট করে যেমন হয় সেই রকম ধরনের করব। তো পেঁয়াজটা ভাজতে দিয়েছি, এবার চাউমিনটা দিয়ে দেবো। তো গাইস, চাউমিনটা পুরো রেডি হয়ে গেছে। এই দেখো, একটু অন্যরকমভাবে করেছি আজকে, সাদা সাদা জাস্ট ভিনিগার আর সয়া সস দিয়ে নামিয়েছি, অত রিচ করিনি। তো চাউমিনটা তো হয়ে গেছে। এবার করলাম ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি। আর এই দেখো নিম পাতা আর বেগুন ভাজা, নিম পাতা মানে ভাজা আর বেগুন ভাজা এক করে করা হয়েছে। আর এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি। এই যে ছটা মাছ আছে, এগুলো ভেজে নেব, মাছের ঝাল করব। তো গাইস, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটা ঝাল করে নেব। আজকে পেঁয়াজ ফোড়ন দিয়ে করবো ঝালটা।
শর্টে হবে বলে কাঁচি দিয়ে আমি কেটে নিই, দেখেছো আগেও কেটেছি এরকম টমেটোগুলোকে কাঁচি দিয়ে কাটলে তাড়াতাড়ি হয়ে যায়। ফাইনালি মাছটাও দেখো করে ফেললাম। টমেটোগুলো দেখো গলেনি ঠিক মতন, শক্ত টমেটো ছিল, এই জন্য আমি পেস্ট করে নিই। তো যাই হোক, আজকে আর সময় হয়নি, এইভাবেই করে ছেড়ে দিলাম। গাইস, পুজো রান্না করে ব্রেকফাস্ট করা হয়ে গেছিলো, খুব খিদে পেয়ে গেছিলো, যার জন্য খেয়ে নিয়েছি। এরপর খাটের তলাটা মা পরিষ্কার করলো আজকে। তখন আর ভিডিওটা আমি করতে পারিনি, কারণ তখন আমি গেছিলাম মুদির দু একটা জিনিস আনতে, তো মা করেছে একা। খাটের তলাটা পরিষ্কার করে নিয়েছে। কালকে আমি শোকেস পরিষ্কার করব, তো সে কি যতটা পারবো শেয়ার করব। এটা আজকে করব না, এমনি ঘরটা সাবান দিয়ে মুছে এমনি চান করে উঠে যাব আজকে। তো আজকে ভেবেছিলাম সেই শোকেসটা পরিষ্কার করবো, কিন্তু আজকে সময় করে উঠতে পারিনি। আর আর খাটের তলাটা পুরোটাই মা একা করেছে। তো চলো সাথে থাকো, আর কি কি করব না করব দেখবে। যদিও তেমন কিছু করব না, তবুও যেটুকু করব ভিডিওটা শেয়ার করব। গাইস, আমি চান করে যা শুয়ে পড়েছি, এখনও পর্যন্ত লাঞ্চ করিনি, কারণ আমার কোমরে পেনটা আবার হচ্ছে বেশি করে। তো আমি আরও কিছু ভিডিও শেয়ার মানে ভিডিও করে শেয়ার করার কথা ছিল বা ইচ্ছাও ছিল, কিন্তু বাকিগুলো আমি কিছু শেয়ার করতে পারলাম না, প্রচণ্ড পেন হচ্ছে। তো তোমরা একটু সাথে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো। তো চলো আজকের মতো টাটা।